আসলে অসাধারণ। একবার চিন্তা করতে পারেন যে যারা biriyani পছন্দ করেন, যারা biriyani লাভার আছেন, তারপর ওই বাংলাদেশের সেরা একটা শপ hanifbiriyani থেকে আপনারা বসে বসে biriyani খাচ্ছেন। আর খাওয়ার শেষে আসলে সেরকম একটা মোজো মোজো না হলে চলেই না। সবাই হচ্ছে এই মোজো খায় এবং ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে পুরান ঢাকাতে সেই স্পেশাল বাংলাদেশের স্পেশাল hanifbiriyani খেতে। আজকে শুক্রবার, নামাজ শেষ করলাম। তো নামাজ শেষ করে আমরা এখন সেখানে যাব এবং সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী hanifbiriyani খাবো এবং আমার সম্পূর্ণ অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখন হচ্ছে নাজিরা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম রিক্সায়। আমরা রিক্সা উঠেছি হচ্ছে বিজয়নগর পল্টন থেকে। এখন আমরা আছি হচ্ছে মোটামুটি সচিবালয়ের পাশে। আজকে যেহেতু শুক্রবার, রাস্তা মোটামুটি ক্লিয়ার আছে। আসলে ঢাকা শহরের রাস্তা কিন্তু সচরাচর এইরকম ফ্রি থাকে না, সবসময় জ্যামে পরিপূর্ণ থাকে। যেহেতু আজকে শুক্রবার, এই জন্য মোটামুটি রাস্তায় যানবাহন খুব কম। তো আমি যে পাশে আছি পল্টন মোড়, এর বাম সাইডে হচ্ছে সচিবালয়। এখান থেকে খুব ভালোভাবে দেখা যায় সচিবালয়টা। তো আমরা এখন সেখানে যাব, চলুন দেখা যাক। তো এই ডান পাশে, আমার ডান পাশে হচ্ছে বাংলাদেশের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, জাতীয় ঈদগাহ ময়দান। তো এই ঈদগাহ ময়দানে প্রতি বছর বাংলাদেশের জাতীয়ভাবে এখানে ঈদের নামাজ পড়ানো হয়, প্রচুর লোক হয়। পুরো ঢাকা শহরে যারা থাকে তারা সবাই এখানে ঈদের দিন নামাজ পড়তে আসে। আর দেখতে পারতেছেন রাস্তা যে কতটা ক্লিয়ার, সেটা আজকে বলার মতো সম্পূর্ণ ক্লিয়ার, গাড়ি ঘোড়া একদম নেই বললেই চলে। আর আজকে হচ্ছে আবহাওয়াটা অনেক মেঘলা, আকাশে অনেক মেঘ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তো আমরা একটু তাড়াতাড়ি চেষ্টা করতেছি আর কি সেখানে যাওয়ার, নাজিরা বাজারে যাওয়ার, কারণ যে কোনো সময় বৃষ্টি হলে রাস্তার মাঝখানে কোনো জায়গা ওঠা আসলে সম্ভব হয় না।
তো আমরা এখন আসলে পুরান ঢাকার মধ্যে চলে এসেছি, একদম নাজিরা বাজারের কাছেই। আর এই পুরান ঢাকার মধ্যে ঢুকলেই যেটা আপনার সর্বপ্রথম চোখে পড়বে সেটা হচ্ছে এই রিক্সার জ্যাম। যেহেতু এখানকার রাস্তাগুলো অনেক ছোট ছোট, চিপা গলির মতো অনেকটা, এজন্য আসলে যাতায়াত ব্যবস্থা ওই রকম বেশি একটা ভালো না। মানে আপনাকে স্বভাবতই আপনার এখানে হচ্ছে আপনার জ্যামকে ফেস করতে হবে এক কথায়। এখানে জ্যাম থাকবেই, পুরা রাস্তা ক্লিয়ার থাকলেও, ঢাকা শহর ক্লিয়ার থাকলেও এই পুরান ঢাকার যে রাস্তাগুলো আছে, অলিগুলো রয়েছে, এখানে সবসময় রিক্সা দিয়ে পরিপূর্ণ থাকে। এজন্যই তো বলা হয়ে থাকে যে হচ্ছে পুরান ঢাকা একদম রিক্সার জন্য ঐতিহ্যবাহী একদম। তো আসলে যারা পরবর্তীতে ঢাকায় আসবেন, এই স্পেশাল হানিফ বিরিয়ানী, নাজিরা বাজারে হানিফ বিরিয়ানী খেতে আসতে চান, যারা নতুন থাকেন তারা হয়তো চিনতে পারবেন না, তারা খুব সহজে এখান থেকে চিনতে পারবেন। সেটা হচ্ছে এই গুলিস্তান বঙ্গবাজারের যে মোড়, এই মোড়ের পাশে যে ফায়ার সার্ভিস রয়েছে সদর দপ্তর, এখানে নামলে 2 মিনিট হেঁটে গেলে আপনি পেয়ে যাবেন। তো এই গুলিস্তানের মোড় থেকে নামলেই Bangladesh fire service civil defence অধিদপ্তরের যে শাখাটা, এখান থেকে একদম কাছে, এখান থেকে হেঁটেই যাওয়া যায়, 1 থেকে 2 মিনিট লাগে। তো অবশ্যই এখানে নেমে আপনারা খুব সহজে যেতে পারবেন। তো ফাইনালি আমরা চলে আসছি সেই হানিফ বিরিয়ানিতে। আর এখানে এসে দেখেন কি পরিমাণ ভিড়। এখানে আসলে বসার মতো ভিতরে কোনো জায়গা হবে নাকি জানি না, ভিতরে ঢোকার মতো কোনো অবস্থাই নাই, বসার মতো জায়গা নাই। আসলে এখানে সবসময় এরকম ভাই বলতেছে বসার মতো জায়গা নাই, সবসময় ভিড় থাকে, সবসময় ভিড় থাকে, সবসময় হানিফ বিরিয়ানী যেহেতু বাংলাদেশের বিখ্যাত, সবসময় ভিড় থাকে। তো আমরা চেষ্টা করবো, যেহেতু আসছি না খেয়ে তো যাবো না, আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করবো। তো ভিতরে ঢুকে তারপর আবার আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। একবার দেখেন ভিতরে কি পরিমাণ ভিড়, বসার মতো কোনো জায়গা নাই, সবাই আর কি সিরিয়াল দিয়ে একদম পুরো দাঁড়ায় আছে। ভিতরে ঢুকছি, বাট বসার মতো কোনো জায়গা এখনো হয় নাই, একটা সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছি, মানে উনি খাচ্ছে, উনি উঠবে তারপর বসবো। আর আপনি তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়, সবাই আর কি খাচ্ছে। আর ভিতরে প্রচুর পরিমাণে গরম, তারপরেও এসি নাই, আর এসি থাকলেও হয়তো কাজ করতেছে না, এত পরিমাণ গরম, অনেকক্ষণই তো দাঁড়িয়ে আছি। তো এখান থেকে একজন উঠলে সিরিয়াল দিয়ে দাঁড়ানোর মতো, তারপর আমরা বসবো। তো আসলে ফাইনালি ভিতরে বসছি, আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে, আধা ঘন্টার মতো দাঁড়িয়ে থাকা লাগছে। আর যে পরিমাণে গরম ভিতরে, অবস্থা একদম খারাপ। জানি না এই গরমের মধ্যে কিভাবে খাবো, প্রচুর গরম। এখনো বসে আছি, এখনো অর্ডার নিতে আসে নাই, অর্ডার নিতে আসলে অর্ডার দিব, তারপর খাবো। তো ফাইনালি আমাদের সেই স্পেশাল বিরিয়ানিটা দিছে, ফুল হচ্ছে 290 টাকা এবং স্পেশাল 320 টাকা। আমাদের এই পাশে দুইটা ভাই আছে, ওনারা স্পেশাল নিছে। ভাই স্পেশাল নিছেন তো না? আচ্ছা, আমরা সবাই স্পেশাল নিচ্ছি, স্পেশাল খাবো।
আমরা তিনটা ভাই এখানে নতুন, একদম নতুন, তাও ভাইয়ের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগছে। একদম নতুন, আমরা আগে কিন্তু কখনো চিনি না, তারপর আজকে এখানে এসে পরিচয়। তো আসলে এখানে জায়গার স্বল্পতার জন্য এভাবে ভিডিও করা হচ্ছে না। তারপর আমরা খেয়ে দেখবো আসলে কিরকম স্বাদ। আর অনেকে ভেবে থাকবেন এটা হয়তো গরুর, এটা হয়তো খাসির। ভাই খাসির না, এটা কিন্তু খাসির। ঢাকার ঐতিহ্যবাহী হানিফ বিরিয়ানী, এটা অনেকে মনে করতে পারেন গরুর হতে পারে, বাট এটা কিন্তু খাসি। তো বিসমিল্লাহ। আসলে অসাধারণ। একবার চিন্তা করতে পারেন যে যারা biriyani পছন্দ করেন, তারপর ওই বাংলাদেশের সেরা একটা শপ hanifbiriyani থেকে আপনারা বসে বসে biriyani খাচ্ছেন, এটা আসলে অসাধারণ, অসাধারণ টেস্ট। biriyani তে এমনিতে আমাদের পছন্দ, তারপরে বাংলাদেশের সবচেয়ে সুস্বাদু hanifbiriyani। আমি প্রশংসা, এটা শুধু আমার প্রশংসা করা না, আমি প্রশংসা করলে হয়তো কম হয়ে যাবে, কারণ এটা পপুলার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে পপুলার। এক কথায় অসাধারণ। তো ভাই ভালো লাগতেছে না? অসাধারণ, অসাধারণ। তো আসলে প্রচুর গরম, খাওয়া শেষ করি। তো আলহামদুলিল্লাহ আমরা খাওয়া শেষ করলাম, খুবই সুন্দর, খুব স্বাদ হয়েছে, অসাধারণ, এক কথা জোস। ভাই কেমন লাগছে? তো ভাইয়ের নামটা কি? ভাইয়ের নাম হচ্ছে সবুজ খান। বাসা কোথায় ভাইয়ের? সাভার। ভাই ঢাকার স্থানীয় লোক। তো এক কথায় অসাধারণ বলার মতো না, খুব স্বাদ হয়েছে, একদম শেষ করে ফেলছি, ফিনিশ। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই পুরান ঢাকায় যারা আসবেন ভবিষ্যতে অবশ্যই এটা খাবেন, কারণ এটা যেহেতু বাংলাদেশের ঐতিহ্য পুরান ঢাকার biriyani, অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। তো ভাইদের সাথে দেখা হয়ে আসলে ভালোই লাগলো, বাট এখানে হচ্ছে এত পরিমাণ গরম, খেতে খেতে নিজের অবস্থা একদম ভিজে গেছে, আমার পুরা শরীর একদম ভিজে গেছে, এত পরিমাণ গরম আর এত পরিমাণ লোক বলার মতো না। আর এক কথা আসলে কি অসাধারণ ছিল, খুব খুব টেস্ট ছিল। তো যারা ঢাকায় আসবেন অবশ্যই অবশ্যই আমি রিকমেন্ড করবো এই ঐতিহ্যবাহী বিরিয়ানিটা খাবেন, কারণ এটা না খেলে হয়তো আপনি বিরিয়ানির স্বাদটাই বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন অবস্থা কি, ঘেমে একদম মনে হয় গা ভিজে গেছে পুরা। তো আসলে আমরা hanifbiriyani খেয়ে এই ঢাকা নগর ভবন এবং পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে বসে আছি। আর খাওয়ার শেষে আসলে সেরকম একটা মজু মজু না হলে চলেই না। আর আপনারা অবশ্যই জানেন যে আসলে ইসরায়েলে আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর কিভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে।
ইহুদি বাহিনীরা কিভাবে আমাদের মুসলিম শিশুদেরকে হত্যা করছে। তো আমাদের আসলে উচিত এখন তাদের পাশে দাঁড়ানো, যে কোনোভাবেই হোক তাদের পাশে দাঁড়ানো উচিত। আমরা আসলে জাতি হিসেবে খুবই দুর্বল, কিছু করার মতো কিছু নাই আমাদের। তো আমরা হয়তো এই মজু খেতে পারি এবং তাদের পাশে দাঁড়াতে পারি। বিভিন্ন ইসরায়েলি পণ্য যেগুলো আছে, Coca Cola, Sprite, Fanta, Mirinda, এগুলো আমরা বর্জন করে, বয়কট করে হচ্ছে এই মজু খান এবং ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ান। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। আর আকাশে অনেক মেঘ, আসলে যে কোনো সময় বৃষ্টি হতে পারে। ওয়েদারটা খুব দারুণ। তো আপনারা যারা ঢাকায় আসবেন অবশ্যই পুরান ঢাকার এই নাজিরা বাজারে hanifbiriyani ট্রাই করবেন, আমি রিকমেন্ড করব। খুবই অসাধারণ খেতে, খুবই অসাধারণ। তো আজকের ভিডিওটা আসলে এ পর্যন্তই। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে।